এত রাতে বাচ্চাটা এখানে একা কেন? ইয়া আল্লাহ, এটা কি? বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আমার সন্তানকে শেষ ফেলেছিস, আমি তোকে ছাড়বো না। এই খাবারই তোর শেষ।
বুকটা জ্বলে যাচ্ছে।
তাকে আমি ছাড়বো না।
পেত্নী,
আমার ভাইয়ের পেছনে কেন লেগেছিস? তোর ভাই
আমার সন্তানকে মেরেছে, এবার তোর পালা।
পেত্নী, বের হয়ে আয়, আজ তোর শেষ রাত।
তোর ভাই আমার সন্তানকে মেরেছে।
আর তুই তার শাস্তি পাবি। এই নখ আমার গায়ে কাজ করবে না। এটা আমার ভাইয়ের জন্য। এই শক্তি তোকে শেষ করবে। আমার শক্তি ভয়ের চেয়েও বড়। এইবার বেঁচে গেলি, আবার এলে আর রেহাই নেই। যতদিন আমি আছি আমার পরিবার নিরাপদ।